শীতকালে সকলের বাড়িতেই কিন্তু কম বেশি বিভিন্ন রকমের পিঠে পায়েস হয়ে থাকে। তার মধ্যে অন্যতম পিঠে হলো পাটিসাপটা। নমস্কার বন্ধুরা, সোনালির কিচেনে সবাইকে স্বাগত। আজকে বানিয়ে দেখাবো খুব সহজভাবে সঠিক মাপ দিয়ে পাটিসাপটা পিঠের রেসিপি। আসুন দেখে নেওয়া যাক কিভাবে বানাবো। এবার একটা বাটির মধ্যে নিয়ে নিলাম এক বাটি আতপ চালের গুঁড়ো, ওই বাটি মেপেই হাফ বাটি ময়দা, ওই বাটি মেপেই চার ভাগের এক ভাগ সুজি, ওই বাটি মেপেই হাফ বাটি চিনি নিয়ে নিলাম। সামান্য একটু লবণ দিয়ে ভালো করে সমস্ত উপকরণগুলোকে মিশিয়ে নিতে হবে। যে কোনো একটা বাটি বা কাপ মেপে উপকরণগুলো নেবেন, দেখবেন খুব সুন্দর কিন্তু পাটিসাপটা আপনারাও বানিয়ে নিতে পারছেন। একটা পাটিসাপটাও দেখবেন যে ভেঙে যাচ্ছে না বা পরের দিন শক্ত হয়ে যাবে, তেমন একটা কিছুই হবে না। সমস্ত উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমরা ওই বাটি মেপেই নিয়ে নিয়েছি এক বাটি দুধ। এবার একবারে দুধ তো আমরা দিচ্ছি না, অল্প অল্প করে দুধ দিয়ে প্রথমে আমরা ভালো করে এটাকে মেখে নেব। বাকি দুধটুকু দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার ওই বাটি মেপে আরও এক বাটি দুধ আমরা নিয়ে নেব। পুরো ব্যাটারটা বানানোর পর আপনাদের বলে দেবো যে আমার কতটা দুধ লেগেছে। আরও এক বাটি দুধ নিয়ে আসলাম। এবার এই দুধটাও ঠিক একইভাবে অল্প অল্প করে দিয়ে আমরা ব্যাটারটা বানিয়ে নেব। খুব ভালো করে ব্যাটারটাকে আমাদের বানিয়ে নিতে হবে যাতে কোনো রকমের দলা না থাকে, আর ভালো করে মেশাতে হবে, কারণ চালের গুঁড়ো কিন্তু নিচের দিকে থিতিয়ে যায়, সেই দিকটা খেয়াল রেখে খুব সুন্দর করে আমাদেরকে এটাকে ফেটিয়ে নিতে হবে। আর একটু দুধের প্রয়োজন আছে, সেটাও দিয়ে দিলাম। এবার আবারও ভালো করে মিশিয়ে নেব। যারা আমার ভিডিও প্রথম দেখছেন সেই নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল, আমার রেসিপি যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। দু বাটি দুধের থেকে এইটুকু দুধ আমাদের রয়ে গেল। এবার এই ব্যাটারটাকে আমরা এক ঘন্টার মতো ঢেকে রেখে দেবো। ততক্ষণে আমরা পাটিসাপটা বানানোর জন্য পুরটা বানিয়ে নেবো। এর জন্য নিয়ে নিলাম হাফ বাটি দুধ। দুধটা হালকা গরম হলে এখানে দশ টাকা দামের একটা গুঁড়ো দুধের প্যাকেট থেকে পুরো দুধটাই আমরা দিয়ে দিলাম। এবার ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পর আমরা এখানে দিয়ে দেবো এক বাটি পাটালি গুড়। এখানে আমি এক বাটি মানে আড়াইশো গ্রাম গুড় নিয়েছি। এবার গুড়টাকে ভালো করে প্রথমে দুধের সাথে মিশিয়ে নিতে হবে।
দুধের মধ্যে গুড়টা ভালো করে মিশিয়ে নেওয়ার পর কিছুক্ষণ আমরা এটাকে জাল দিয়ে নিয়েছি। তারপর এতে দিয়ে দিলাম একটা গোটা নারকেল কুড়িয়ে রেখেছিলাম সেটা। এই নারকেল কোড়াটাকে দিয়ে এবার ভালো করে মিশিয়ে নেব। এরপর গ্যাসের ফ্লেমটিকে মিডিয়ামে রেখে এটাকে আমরা কিছুক্ষণ পাক দিয়ে নেবো। তবে খুব বেশিক্ষণ পাক দেবো না, তাহলে কিন্তু শক্ত হয়ে যাবে। কিছুক্ষণ পাক দেওয়ার পর এটাকে আমরা তুলে একটা পাত্রের মধ্যে রেখে দেবো। ঠিক এই রকম অবস্থায় এটাকে আমরা একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। এটা ঠান্ডা হলে আর একটু শক্ত হয়ে যাবে। এখন এক ঘন্টা পর ঢাকনাটা খুললাম। দেখুন আমাদের পাটিসাপটার ব্যাটার একদম পুরোপুরি সেট হয়ে গেছে। আর একটুও কিন্তু দুধের প্রয়োজন নেই। এই রকম ঘনত্বের ব্যাটারই আমাদের তৈরি করে নিতে হবে। এবার একটু ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। তার মানে আমরা দু বাটি দুধ নিয়েছিলাম, তার থেকে এক বাটি দুধ পুরোটাই দিয়েছি, আর দু নম্বর বাটি দুধের মধ্যে এক ভাগ দুধ আমাদের থেকে গেছে। এবার আমরা পাটিসাপটাগুলো বানিয়ে নেব। এর জন্য ওভেনে বসিয়ে দিয়েছি একটা তাওয়া। তাওয়াটা গরম করে নিয়ে সামান্য একটু সাদা তেল আমরা তাওয়ার চারদিকে ব্রাশ করে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটিকে মিডিয়ামে রেখেই এক হাতা ব্যাটার এই তাওয়ার মধ্যে দিয়ে দেবো। তারপর তাওয়ার হ্যান্ডেলটা ধরে আস্তে আস্তে করে ঘুরিয়ে চারিদিকে এটাকে আমরা ছড়িয়ে দেবো, ঠিক এইভাবে। খুবই সহজ পদ্ধতি এটা। যারা কোনোদিন পিঠে বানায়নি তারাও দেখবেন খুব সুন্দরভাবে এই পিঠে বানিয়ে নিতে পারবে। এবার ওপরের অংশটা যখন ভালোভাবে শুকিয়ে যাবে তখন আমরা যে পুর বা চাইটা বানিয়েছি সেটা এর মধ্যে দিয়ে দেবো। তারপর আস্তে আস্তে খুন্তির সাহায্যে এটাকে আমরা ভাঁজ করে নেব। দেখুন কত সুন্দরভাবে তাওয়া থেকে উঠে আসছে, একটুও কিন্তু তাওয়ার মধ্যে লেগে যাচ্ছে না। এই মাপটা ঠিক রেখে যদি পাটিসাপটা বানান, যারা কোনোদিন পিঠে বানাননি তারাও কিন্তু খুব সহজে বানিয়ে নিতে পারবে। একটা পিঠে আমাদের বানানো হয়ে গেল। এইভাবেই আরেকটা পিঠে বানিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি।
একটা পিঠে হয়ে যাওয়ার পর একটু তেল আমরা ব্রাশ করে নিয়েছি। তারপর এতে দিয়ে দিলাম এক হাতা ব্যাটার। এবার হ্যান্ডেলটা ধরে চারদিকটা ভালো করে ছড়িয়ে নিলাম। ওপরের অংশটা যখন শুকিয়ে যাবে তখন আমরা যে চাই বা পুরটা বানিয়েছি সেটা দিয়ে দিলাম। এবার খুন্তি দিয়ে আস্তে আস্তে করে এটাকে আমরা এরমভাবে মুড়িয়ে নেব। তাহলেই আমাদের তৈরি হয়ে গেল আরেকটা পাটিসাপটা। এইভাবে সমস্ত পাটিসাপটাগুলো আমরা বানিয়ে নেব। পাটিসাপটা বানানোর সময় অনেকের মনে একটু ভয় হয় যে পিঠেগুলো ভাজ করার সময় ঠিকঠাক করে ভাজ করতে পারবো না ভেঙে যাবে। কিন্তু উপকরণের পরিমাপটা যদি ঠিকঠাক করে নিয়ে বানান, যারা নতুন গৃহিণী তারাও দেখবেন খুব সহজে এই পাটিসাপটা বানিয়ে নিচ্ছেন। সব থেকে সহজ বানানো এই পাটিসাপটা। কেমন লাগলো আমার আজকের এই রেসিপি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক ও প্রচুর শেয়ার করবেন। আজ তাহলে এই পর্যন্ত, আবার চলে আসবো নতুন এক রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।